जिस्म में तेरे
টিজার মুক্তির সাথে সাথে এই টিজারের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খানের প্রথম হিন্দি একটি গান,
আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
এবং এই গানটিকে কেন্দ্র করে অসংখ্য Shakib ভক্তরা বলে বেড়াচ্ছে একের ভিতর আমরা দুই পেয়েছি। যেমন শাকিব খানের নতুন আমূল পরিবর্তন, তেমনভাবে শাকিব খানের টিজার, এছাড়াও একই টিজারের মধ্যে শাকিব খানের হিন্দি গান।
निकले तेरी
শাকিব খানের কেরিয়ারে প্রথমবার হিন্দি গানে পারফর্ম করেছেন। এছাড়াও বলিউডের নাকাশ আজিজ তিনি কিন্তু এই গানে কণ্ঠ দিয়েছেন।
और मर जाए।
কিন্তু সূত্র অনুযায়ী অনেকে দাবি করছেন এই গানটি গেয়েছেন পাকিস্তানের শিল্পী মোহাম্মদ ইরফান। কিন্তু বিষয়টা আমাদের সেখানে নয়। শাকিব খানের রোমান্টিক সিন আপনারা কিন্তু ভিডিওর প্রথমে দেখে আসছেন। তাছাড়াও এখানে কিন্তু শাকিব খান হিন্দি ভাষায় কিন্তু শাকিব খান Sonal চৌহানের কেমিস্ট্রি আমরা দেখতে পেয়েছি, এবং শাকিব খান Sonal চৌহানের যে কেমিস্ট্রিটা একেবারে শ্রীমধুর মিষ্টি মনে হয়েছে। এখন শাকিব খানের এই হিন্দি ভাষার গানটাকে কেন্দ্র করে Shakib ভক্তরা দাবি করছেন এই অসাধারণভাবে প্রেজেন্টেশন করার জন্য অনন্য মামুনকে একটি ধন্যবাদ দেওয়া অন্ততপক্ষে উচিত প্রত্যেকটি Shakib ভক্তদের কাছ থেকে। এখন আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে টিজারের মধ্যে শাকিব খানের হিন্দি গান, এই হিন্দি গানটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।